সালা তুমি অজাদা হ্যাঁ ইমান আল্লাহ নবী বলেন তিনডাল মানুষ ইমানের মজা পেয়ে গেল রজুলুন কারণ লহ রসুল হু আক বাই লেই গিনি মা সে মা যার কাছে আল্লাহর আল্লাহ রসুল সবচেয়ে বেশি প্রিয় একদম সাহাবি রসুল কেসে জিজ্ঞেস করলেন হ্যাঁ রসুল আল্লাহ মাথা সাহা কে আমার সময় তো নেই কিছু নাও নেই টাকা তো নেই বলে আর কিছু নাও নেই তো টাকা তো কি যদি আমাদের ছেলেগুলোকে আমরা মোবাইলের পরিবর্তে বই আর তুলে দিতে পারতাম আমাদের মেয়েগুলোকে যদি আমরা মোবাইলের পরিবর্তে বই আর ভালো হইতো না খারাপ হইতো তাহলে এটা না এটা এটা না এটা এটা হলো প্রয়োজন এটা হলো প্রয়োজন যেমন ধরেন একজনের গোলশান একটা বাড়ি করছে গোলশান একটা দশতলা বাড়ি করছে লেকিন কোনো ফ্লোরে বাথরুম বানায় নাই আচ্ছা এই লোকটার বাড়িতে কে কে ভাড়া থাকবে ফ্রি বেলাশ দিলে থাকবে কেউ পাগল তাহলে বোঝা গেছে বাথরুম দরকার না বেদরকারি কতটা দরকার বাথরুম ছাড়া পুরা বাড়ি অচল না সচল বাথরুম ছাড়া পুরো বাড়ি অচল এবার গ্রাম থেকে নোয়াখালী থেকে বিয়ে করায় নিজে গোলসানে এখন ওই মেয়ে এত সুন্দর বাথরুম থেকে বাথরুম থেকে আর বাইরে না এবার সবাই কি বলবে এতক্ষণ বাথরুম ছাড়া বাড়ি অচল এখন পাগল এবার বলেন মোবাইল ছাড়া কি অচল অচল মোবাইল ছাড়া জীবন কি এবার থাকলে আরে বুঝাতে পারছি বলেন বলেন বাথরুম কি প্রয়োজন প্রয়োজন কতক্ষণ আচ্ছা প্রয়োজন আগে বাথরুমে যায় বয়ে রয়েছে আচ্ছা প্রয়োজন শেষে আবার বয়ে রয়েছে এবার বলেন মোবাইল প্রয়োজনের আগে ধরছে মোবাইল প্রয়োজন শেষ আবার শুধুই জরুরত আর জরুরত সীমাবদ্ধ থাকে প্রয়োজন কি বলেন প্রয়োজনের মধ্যে কি থাকে প্রয়োজন প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ থাকে এটা হলো জরুরত জরুরতকে জরুরতের বুনিয়াদের উপরে রাখা জরুরতকে জরুরত হিসাবে ব্যবহার করা এই চলে চলেন নিয়োগ করি মোবাইলের গুণা ছেড়ে দিব ওলামা একরাম বলেন অন্যদের উপরে আমাদের কর্তৃত্ব নাই অন্যদেরকে মেয়া সব বলবে আমি আমাদেরকে বলি কি বলবো ইনশাল্লাহ আমরা মোবাইলের গুণা ছেড়ে দিব বলেন মোবাইলের গুণা বলেন কু কথা বলবো না কু দৃষ্টি দিব না কু কথা শুনবো না কু চিন্তা করব না এই চারটা কু থেকে বেঁচে যাবেন জীবন হবে সুখ কটা কু থেকে বাঁচবো বলেন কি কি কু কথা বলবো না দুই নাম্বার কুদৃষ্টি দিব না তিন নাম্বার আমাদের চেয়ারম্যান মেম্বার সাহেবরা আমাদের ওসি সাহেবরা চব্বিশ ঘন্টা খালি সালিশ করে শুধু মোবাইলের সালিশ দেয় জিজ্ঞান করে চব্বিশ ঘন্টা সালিশ মোবাইলের কথা কয় না শুধু মোবাইলের শুধু মোবাইলের সালিশ তো যদি মোবাইল কন্ট্রোল হয়ে যায় এনাদের কাম কমে যাবে কি বলেন একবার লক্ষ্মীপুর ওসি আমার আমার জুবা মসজিদ বলতেছে হুজুর আপনার মতো এই ওয়াজগুলো যদি সবাই করতো আমাকে পুলিশের ডিউটি বহু কমে যেত আল্লাহ আমাদেরকে তাও ঠিক দান করেন চলেন প্রথম সিদ্ধান্ত ইনশাআল্লাহ আজ থেকে কালিমায় তৈবা দিনে একশো বার রাতে একশো বার ইনশাআল্লাহ দুই নম্বর সিদ্ধান্ত সবচেয়ে বড় জিকির রুহের দুই নম্বর সিদ্ধান্ত সবচেয়ে বড় জিকির নামাজ বলেন সবচেয়ে বড় জিকির কি বলেন বাবা বলেন সবচেয়ে বড় জিকির কি যেমন ধরেন একজন মুসলমান বেশি ব্যস্ত ইনি তসবি হাতে নিয়ে জিকির করার টাইম তার নাই হতে পারে না পারে না লেকিন এই মুসলমান পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে পড়ে এই মুসলমান ওলা জিকরুল্লাহ আকবর সবচেয়ে বড় জিকির কারণে ওয়ালা বলেন জামাতের সাথে নামাজ বলেন আল্লাহ তালা যাকে জামাতের সাথে নামাজ পড়ার সৌভাগ্য দিয়েছে আল্লাহর কসম আল্লাহ তালা দো জাহানের সৌভাগ্যের চাবি তার হাতে তুলে দিয়ে বলেন জামাতের সাথে নামাজ বলেন সুবহানাল্লাহ আজ থেকে পড়ব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ তাও ফিকদান করেন দুটো শিখলাম এবার আমি দুটো আপনাদের ছন্দ শোনায় নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ তাহলে নামাজ আগেই বলছিলাম আমরা হার্ড হাত সঞ্চালিত হয় রক্ত দিয়ে দিল সঞ্চালিত হয় জিকির দিয়ে দিল সঞ্চালিত হয় নামাজ দিয়ে এবার আবার এটার সাথে মিলাই দিব এবার নামাজ তো কোরআনে কালিম ছাড়া হবে না এবার তাহলে মিলাই দিব নামাজ জিকির তিলাওয়াত নামাজ ঝিকির তেলাওয়াত সর্বোত্তম কাজ পাইলাম তেলাওয়াতির তেল সর্বাদতাম এবার তেলাওয়াত শিখায় কোথায় এবার এবার এটার সাথে মিলাম দেখেন মাদ্রাসা মাদ্রাসা তেলাওয়াত নামাজ এই তিনটা যদি ঠিক হয়ে যায় মাদ্রাসা তেলাওয়াত নামাজ এই তিনটা যদি ঠিক হয়ে যায় সামনে আপনি দুটো বসা দিতে পারেন চতুর্থ নম্বরে দুনিয়াতে সুন্দর এক জীবন আখরাতে অনন্ত এক জীবন তাহলে এবার মিলান মাদ্রাসা তেলাবাত নামাজ দুনিয়াতে সুন্দর জীবন আখরাতে অনন্ত জীবন এবার মাদ্রাসা নাই তেলাবাত নাই তেলাবাদ নাই নামাজ নাই এবার কি নাই সুন্দর জীবন নাই এবার কি নাই আমি কি বুঝাইতে পারছি হ্যাঁ যদি আমার কাছে প্রজেক্টর থাকতো তা আমি কম্পিউটারে দেখে দেখাই দেখে একটা একটা করে মিশ্র নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম হায়াবা আদাদ নামাজ জিকির তেলাহাবাদ সর্বোত্তম হায়াবা আদাদ তেলাওয়াত ছাড়া নামাজ নাই নামাজ মাদ্রাসা ছাড়া তেলাবাদ নাই আপনিও বলবেন যে আমরা তো তেলাওয়াত কিছুটা পারি কিন্তু মাদ্রাসার পড়ি নাই আপনি যার কাছে পড়ছেন তিনি পড়ছেন মাদ্রাসা মাদ্রাসা ছাড়া আমরা এখানে যতজন আছি একজনের জীবনের সাথেও মাদ্রাসা নাই এই শব্দ নাই এই শব্দ কি কোনো না কোনো ভাবে কেন আপনি ছোটবেলায় কোন ভিক্ষুক মহিলা আপনাকে পড়াইছিল আলিফ আলিফ ওই মহিলা কিন্তু আপনাকে প্রথম আলিফের ওস্তাদ ওই মহিলা কিন্তু ছোটবেলায় মক্তবে কোন শিক্ষকের কাছে প্রসিক আপনি কোনো ভাবে মাদ্রাসা ছাড়া আপনার জিন্দগি নাই আপনার জিন্দগি কি এবার বলেন মাদ্রাসা কোরআন ইমান আমল মাদ্রাসা কোরআন ইমান আমল বিনিময়ে দুনিয়াতে হায়াতে তো ইবা আখরাতে জন্নত দুনিয়াতে সুন্দর এক জীবন আখরাতে অনন্ত এক জীবন দুনিয়াতে সুন্দর এক জীবন আখরাতে অনন্ত এক জীবন ইমান আমল ছাড়া না দুনিয়া সুন্দর না আখরাত সুন্দর আর ইমান আমলের বুনিয়াদে দুনিয়াও সুন্দর আখ সুন্দর এজন্য নামাজ পড়বো তো ইনশাল্লাহ জোয়ানদা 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 এক কালারের কর্তা না আজকের এই মাহফিলের সিদ্ধান্ত হবে আমরা জামাতের সাথে নামাজ পড়ব এখন আজান দিলে বুঝে যাবে কয়জনে করে কি সবাই পড়বো ইনশাআল্লাহ আজকে থেকে সিদ্ধান্ত জামাতের সাথে নামাজ পড়ব বলেন ইনশাআল্লাহ আল্লাহ তাও ফিক দান করেন জামাতের সাথে নামাজ সুখের দুয়ারের চাবি শান্তির দুয়ারের চাবি ইজ্জতের জিন্দগির চাবি ইজ্জতের জিন্দি কি চাবি বলেন জামাতের সাথে নামাজ পড়ব তো ইনশাআল্লাহ এখন নামাজ পড়তে হলে কি লাগবে এবার তেলাওয়াত কোথায় বলেন তেলাওয়াত কোথায় তাহলে আপনার জন্ম আপনার শিশুর জন্মের পরে আপনার সন্তানের জন্মের সাত আট নয় এই তিন বছর সাত আট নয় অথবা ছয় সাত আট এই তিন বছর আমাদের কাছে দিয়ে দেন ইনশাআল্লাহ মোট পর্যন্ত এই বাচ্চা আপনার অবিডিয়েন্ট হয়ে জীবনযাপন করবে যে বাচ্চা আল্লাহ চিনে সে আব্বা চিনবে বলেন কি বলছি বলেন আর আব্বা আব্বা আল্লাহ আল্লাহ চিনালেন চিনালেন না না ও বাচ্চাকে পাঠিয়ে পাঠিয়ে দিলেন দিলেন ইটালি ইংল্যান্ডে পাঠিয়ে দিলেন আমেরিকা দু চার দিন পরে আব্বা ভুলে যাবে বলবো যে আমরা ভুলি নাই আপনারা ভুলেন নাই আপনারা যে কোরআনের ছোঁয়ায় বেড়ে উঠেছেন এই জন্য ভুলেন নাই আর ওরা তো ইন্টারনেটের ছোঁয়ায় বেড়ে উঠবে কি বলছি বুঝাইতে পারছি এই জন্য চলেন নিয়োগ করি আমার সন্তানকে আমি দিনছি খবর ছেলে কেউ মেয়েকেও আওয়াজ আসতে করতেছেন আবার বলেন গত সোমবারে একটা কনফারেন্সে কুমিল্লা প্রিন্সিপাল যিনি ছিলেন ছিলেন উনি তা আমার আগে উনি একটু বক্তব্য দিয়েছে আমার বয়ানের আগে উনি বক্তব্য দিয়েছে উনি বক্তব্য বলেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল মানে চারটি খানি কথা বুঝেন নাই কথা মনে মেডিকেল কলেজের প্রিন্সিপাল মানে কি ন স্বাস্থ্য কমপ্লেক্সের না ইনি বললেন যে ইনি বলতেছেন আমার এই দীর্ঘ অভিজ্ঞতা আমি দেখেছি বাংলাদেশ সংস্কারের জন্য বাংলাদেশকে বাঁচাবার জন্য মাদ্রাসা শিক্ষার কোন বিকল্প নাই আমরা হয়রান হয়ে গেছি আপনার কেউ দেখে থাকবেন না এটা আমার এই বয়ান দেখে থাকবেন আমার পাশে বসা ছিল ওমর সানি দেখে থাকবেন এটা উনি এখানে বসে বক্তৃতা কোন বিকল্প নাই আপনার ছেলেকে দিন শিখান বছর বছরের জন্য আমাদের হাতে তুলে দেন তিনটা বছরের জন্য ছেলেকে তিনটা বছরের মেয়ে জন্য মেয়েকে কোরআন শিখান দিন শিখান এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা তুলে দেন ওই বাচ্চা আপনার হয়ে জীবন যাপন করবে আল্লাহর হয়ে জীবন জীবনযাপন করবে যে বাচ্চা আল্লাহকে চিনে সে আব্বাকেও চিনবে সে আম্মাকেও চিনবে আর যে আল্লাহ চিনে না চাব্বা আব্বা কোন সার কি ভাই বাস্তব না বাস্তব বলেন এজন্য নিয়ত করবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করেন তাহলে কয়টা সিদ্ধান্ত শুনলাম কালিমায় তো এবার ডেলি এরপরে দুই নম্বর সিদ্ধান্ত কি জামাতের সাথে নামাজ তিন নম্বর সিদ্ধান্ত কি বলি গেছ আমার ছেলে মেয়েকে আমি কি শিখাবো দিন শিখাবো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ ফারুক আয়াম টিভি হকানি ওলামাদের আগামীর পথ চলা